তো এক পাহাড় থেকে এখন আরেকটি পাহাড়ে যাব, নামতেছি, দেখা যাক কতক্ষণ। আরে বাবারে, যে অবস্থা মনে পড়ে যাবো। এটা নামাটা মনে হয় খুব রিস্ক, রিক্সি পাহাড়, পাহাড় থেকে নামা অনেক রিস্ক, মনে হয় পড়ে যাবো পড়ে যাবো এরকম একটা অবস্থা। অনেক উঁচু পাহাড় থেকে নিচে নামতেছি, অবস্থা খুবই কাহিল। যদি একবার পয়রা যায় তাহলে আসলে কই যে যাবো তা কোনো ঠিক নাই। ওরে বাবা রে, কত নিচু। দেখা যাক, আস্তে আস্তে নামতে থাকি। পাও যদি পিছলে একবার যায় তাহলে গড়াইতে গড়াইতে ডাইরেক্ট নিচে। আল্লাহ, হ্যাঁ এখন অর্ধেকে নামা হয়নি। অনেক উপরের পাহাড় থেকে আরেকটা পাহাড়ে যেতে হলে এইভাবে এক পাহাড় থেকে নেমে আরেক পাহাড়ে যেতে হবে। তো ওই যে দেখা যায় আরেকটা পাহাড়, এই সাইডে আরেকটা পাহাড়, ওই সাইডে আরেকটা পাহাড়। তো এদিক দিয়ে এই যে, এই যে দেখা যায় রাস্তাটা, এদিক দিয়ে নেমে তারপরে যেতে হবে অন্য পাহাড়ে। তো দেখা যাক, নামতে থাকি, নামতে নামতে দেখা যাক। আল্লাহ, আস্তে আস্তে নামতে থাকি। দেখেন যে অবস্থা, একবার যদি খালি পাও পিছলে যাওয়া যায় তাহলে অবস্থা কাহিল। আল্লাহ, তো অবশেষে মোটামুটি নেমে গেছি। আল্লাহ, ওহ, তো পাহাড়ের নিচে অবশেষে নেমে গেছি। এখন আমার চারিদিকে পাহাড়, এদিকে এক পাহাড়, ওদিকে এক পাহাড়। যে পাহাড় থেকে আমি নেমে আসছি এটা হলো সেই পাহাড়, এদিকে আরেকটা পাহাড়।